কিভাবে আমি আমার ওয়াচ টাইমটা ফিল আপ করলাম সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেরই ফলোয়ার হয়ে যায় পাঁচ হাজার, কিন্তু ওয়াচটাইম আর ফিল আপ করতে পারেন না, অথবা ওয়াচটাইম কাটা শুরু হয়ে যায়। তো আমার এরকম হয়ে গেছিলো, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ইচ্ছাকৃতভাবে বাসার থেকে বেরিয়ে গেছি, আমার কিছু প্রয়োজনীয় জিনিস কেনা দরকার, তো সেই জন্য বাজারে চলে আসছি। অবশ্যই মাছ কিনতে আসি নাই বা কোনো শাকসবজি কিনতে আসি নাই, তো যেটা কিনতে আসছি সেটা তো দেখতেই পারবেন। মাছের বাজারে একটু ঢুকছি দেখতে যে মাছের কি পরিমাণে দাম, আর মানে ইলিশ মাছের কি পরিমাণ দাম, চিংড়ি মাছের কি পরিমাণ দাম। মানে আপুদের ভিডিও ওপেন করলেই শুধুমাত্র চিংড়ি মাছ রান্না করতেছে, তা না হলে ইলিশ মাছ রান্না করতেছে। তো দেখে তো মনে হয় যে আমরাও খাই, কিন্তু আসলে বাজারে গিয়ে বাজারে যে অবস্থা, কিন্তু কি আর করা, তারপরে তো আমাদেরকে খেতেই হবে। দাম অনেক বেশি হলেও তো একবারে না খেয়ে থাকা যায় না। তো সকাল সকাল বাসা থেকে বেরিয়ে গেছিলাম, কিছু টুকিটাকি কাজ ছিল, আর তারপরে ভাবলাম যে বাজার থেকে একটু ঘুরে যাই আর কিছু মাছ টাছ দেখে যাই কি মাছ আসছে বাজারে। বিভিন্ন ধরনের বড় বড় মাছ আসছিল। তো এই যে মানে তাজাটার এক দাম, আবার ওই যে মরা যে মাছ সেটার হচ্ছে আরেক দাম, মানে কত যে তারা ডিফারেন্স করে। তারপরে ছোট মাছগুলোকে বাইসে রাখছে ওগুলো এক দাম, আবার বড় মাছগুলোকে বাইসে রাখছে এগুলো এক দাম। তো এই যে এই মামা তো আমাকে ধরছে, সে আমাকে এই মাছ দিয়েই দিবে এরকম। তো আমি আবার ছোটোগুলো কিনবো না, ভাবছি একটু বড় বড় যে বাইমগুলো আছে সেগুলো কিনবো, কিন্তু না, উনি আমাকে এমনভাবে ধরছে যে এগুলো আমাকে দিয়েই দিবে, এই হচ্ছে অবস্থা। তারপরেও অনেক দাম, অনেক বেশি দাম, সব সবগুলো মাছেরই, বিশেষ করে ছোট মাছের তো অনেক বেশি দাম। তারপরে আমি চলে আসলাম একটু সবজির এদিকে। তো এই যে নতুন নতুন হচ্ছে মূলা আসছে, শীতের আগেই কিন্তু এই সবজিগুলো এখন সব কিছুই পাওয়া যায়। ফুলকপি, এই যে মূলা, শীতের সবজিগুলো পাওয়া যায়। তো এইগুলো প্রচুর দাম, যেহেতু প্রথম প্রথম আসছে বাজারে, এগুলো প্রচুর দাম। আর করলার কথা কি বলবো রে, আশি টাকা কেজি। আমি তো শুনে অবাক হয়ে গেছি। করলা তো অনেক মানুষ আছে খাই না তিতার জন্য, তার মধ্যে যদি আবার এত দাম হয় তাহলে কি আর করা। আর এই যে শশা, এটাও হচ্ছে ষাট টাকা কেজি। মানে আমি যেখানে যে এলাকায় থাকি এই এলাকাতে সব কিছুর দামই অন্যান্য জায়গার থেকে একটু বেশি থাকে। এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে প্রচুর ডিমান্ড সব কিছুর। তো আমি আবার শশাগুলো খুব কচি দেখে ভাবলাম কিছু শশা নিয়ে যাই। আর আমি আসছিলাম মূলত এই যে গাছ কেনার জন্যে, আমার সবজি বা মাছ কেনা কোনো উদ্দেশ্য ছিল না। আমার পছন্দের দেখে স্বাস্থ্য সবল সুস্থ কিছু চারা কেনার জন্যে আসছিলাম আমার ছাদ বাগানে লাগানোর জন্যে। আর এই আমার সাহেব যখন বাজার করতে আসে তখন শুধু শাকসবজি মাছ নিয়ে যায়, কিন্তু উনি এই গাছগুলো পায় না, কারণ বেশিরভাগ সময় তো যে সময় বাজার করে ওই সময় এই মানে গাছের বাজারটা শেষ হয়ে যায়, তখন আর গাছগুলো পাওয়া যায় না। তো আমি আজকে গাছ কেনার জন্য মূলত আসছি। এখানে অনেক লাউয়ের চারা আছে, আমি অনেকগুলো লাউয়ের চারা নিছি, বেগুনের চারা নিছি, বরবটি, সিম, তারপরে হচ্ছে টমেটোর চারা খুঁজলাম, তো টমেটোর চারা পাইলাম না। তারপরে এগুলো এই যে ছোটো ছোটো পলিথিনে করে দিচ্ছিল, আর আমি একটা বড় একটা ব্যাগ নিয়ে গেছি শুধুমাত্র এই গাছের চারা কেনার জন্য।
আর গাছের চারা যেন স্বাস্থ্য সবল হয় সেটা দেখে কেনার জন্যই মূলত আমি গেছি, কারণ ওই রুগ্ন চারা বা স্বাস্থ্য কম ওইরকম চারা কিন্তু লাগাইলে ভালো হয় না, পরে শেষে মারা যায়, নাহলে ফলন ভালো হয় না। তো এগুলো তো তারা সব সময় বলে এগুলো খুব ভালো ফলন দিবে, কিন্তু আসলে ছাদ বাগানে অনেক সময় ভালো হয় আবার অনেক সময় ভালো হয় না। তাই একটু দেখে শুনে কেনার জন্য মূলত গেছিলাম। তারপর বাসায় চলে আসলাম। আর গরমে আমি একেবারে অস্থির হয়ে গেছি, কারণ প্রচণ্ড রোদ ছিল দুপুরবেলা। তাড়াতাড়ি এসে আবার রান্না করতে হবে। তো আমি ঝটপট যেই রান্নাটা করলে আমার বাচ্চারা খালি কোনো মতো কোনো কথা না বলে খেয়ে উঠবে, আমি সেই
সেইটাই রান্না করলাম। তো ওদের জন্য একটু মানে মুরগিটা রান্না করে দিলে ওরা চুপচাপ খেয়ে নিবে। আর যেহেতু বাইরে থেকে আসার পরে রান্না বান্না করতে খুবই কষ্ট, প্রচণ্ড গরম, আর রান্নার ঘরেও অনেক বেশি গরম, তাই ঝটপট একটা তরকারি রান্না করে দিব যাতে কোনো মতো ওরা খেয়ে নিতে পারে। আর যে কথাটা বলতেছিলাম ওয়াচ টাইমের কথাটাই বলা হইল না, সেটা হচ্ছে আমার ওয়াচ টাইম ফিল আপ কীভাবে করছিলাম। আমি আসলে দুই তিনবার ফিল আপ করে ফেলছি, শুধুমাত্র অল্প কিছু কিছু বাকি ছিল, কারণ আমার ভিডিও ভাইরাল হয়েছে, রিলস ভাইরাল হয়েছে, দেখা গেছে পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার এরকম হয়েছে, কিন্তু দুই মাস ওভার হয়ে গেলে যে কাটা শুরু হয় সেই কাটার মধ্যে আমি কয়েকবারই পড়ছি। এভাবে আমার ওয়াচ টাইম দুই তিনবার চারবার কেটে নিয়ে গেছে, তা নাহলে আমার মনিটাইজেশন আরও অনেক দিন আগেই হয়ে যেত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি আরেকটা রিলস ভাইরাল হয়ে গেছে এবং ভাইরাল হয়ে অনেক বেশি পরিমাণে হয়ে যাওয়াতে আলহামদুলিল্লাহ কিন্তু আমার সবগুলো সেট আপই চলে আসছে। তো সবাই দোয়া করবেন। অনেক দিন আগে আসলে সেট আপ হয়ে গেছে, ওইভাবে আসলে বলা হয় না, কারণ হচ্ছে মানুষ তো ভালো খবর শুনলেও মানুষের সমস্যা, আবার হচ্ছে দুঃখের কথাও মানুষ বললে মানুষ হচ্ছে লবণ লাগায় দেয় মানুষের কাছে, এই জন্য আমি আর কিছু বলতে চাই না। তো যাই হোক, যাদের ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে না তারা একটু একটু লাইভ করতে পারেন, আর অপেক্ষায় থাকেন কখন আপনার ভিডিও ভাইরাল হয়, রিলস ভাইরাল হয়। যদি একটা রিলস বা একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার সব ওয়াচ টাইম ফিল আপ হয়ে যাবে, ওয়াচ টাইম নিয়ে আর কোনো চিন্তা নাই। আর যেটা কাটার দুই মাস পর থেকে কাটা শুরু করে সেটা তো আর কিছু করার নাই। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।